প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আমরা যারা মালয়েশিয়ান ভাষা শিখতে চাই, মালয়েশিয়ান প্রবাসী, আমাদেরকে সবার প্রথমে আগে শব্দ অর্থগুলো চিনতে হবে। কারণ আমাদের সামনে কে কী কথা বলছে, আমরা যদি সেই ছোটো ছোটো শব্দের অর্থই না বুঝি তাহলে কিন্তু আমরা বড় মালয়েশিয়ান ভাষা বুঝতে পারবো না বা তাদের বাক্য কথা বলা বুঝতে পারবো না। তাই আপনাদের সহজে কীভাবে তাড়াতাড়ি মালয়েশিয়ান ভাষা শিখবেন সেইগুলো কৌশল লক্ষ্য করার অর্থে আমরা আপনাদের শব্দ অর্থ ভিডিওগুলো দিয়েছি এবং সেই সাথে আমাদের অনেক লম্বা ভিডিও রয়েছে, আমাদের প্রায় একশো আটচল্লিশ একশো উনপঞ্চাশ নাম্বার ভিডিও চালু রয়েছে এবং আশা করছি প্রত্যেকটা ভিডিও আপনাদের জন্য উপকারী হবে এবং মালয়েশিয়ান ভাষা আপনাদের যারা দেখছেন অনেক উপকারী পেয়েছে, ইনশাল্লাহ আপনিও পাবেন। ভিডিওটি দেখতে থাকুন, ধন্যবাদ।
উঁচু, উঁচু, উঁচুকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে তিঙ্গি। তিঙ্গি অর্থ উঁচু, মনে রাখবেন উঁচু, যে কোনো উঁচুকে বলা হচ্ছে তিঙ্গি। নিচু, নিচুকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় রেন্ডা। রেন্ডা অর্থ নিচু, উঁচু নিচু আমরা বলি না, আমরা সেগুলো স্ক্রিন কিন্তু বিপরীত শব্দ দিয়েছি। প্রত্যেকটা বিপরীত শব্দ গুরুত্বপূর্ণ, আমাদের এই কথাগুলো শুনতে হয় বা আমাদের বুঝতে হবে, আমাদের কিন্তু কাজে লাগে। তাই উঁচু, উঁচুকে উঁচুকে মালয়েশিয়ান ভাষা বলা হয় তিঙ্গি।
নিচু, নিচুকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় রেন্ডা। দেখুন ধাক্কা, ধাক্কা, ধাক্কা আমরা যে ধাক্কা দিই সেই ধাক্কাকে মালয়েশিয়ান বলা হয় তোলা। তোলা অর্থ ধাক্কা, মনে রাখবেন ধাক্কাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তোলা অর্থ ধাক্কা। টান দেওয়া, টান, টানকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তারিখ। তারিখ অর্থ টান, টান দেওয়া, আমরা কোনো কিছু টান দিই না, সেই টান দেওয়াকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তারিখ অর্থ টান দেওয়া। আর ধাক্কা দেওয়া, ধাক্কা দেওয়াকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তোলা। তোলা অর্থ ধাক্কা দেওয়া। টান দেওয়া, টান দেওয়াকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে তারিখ। তারিখ অর্থ টান দেওয়া, মনে রাখবেন। উপরে, উপরেকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আতাস। উপরে, উপরেকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আতাস। হ্যাঁ, বাবা, বাবা অর্থ নিচে, মনে রাখবেন নিচেকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বাওয়া। বাওয়া অর্থ নিচে। দেখুন উপরেকে কিন্তু বলা হচ্ছে মানে আতাস, আবার উঁচু, উঁচুকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে তিঙ্গি। উপরে আর উঁচু কিন্তু আলাদা শব্দ, তাই মনে রাখবেন উঁচুকে বলা হয় তিঙ্গি আর উপরেকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আতাস, আর নিচে, নিচেকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বাওয়া। বাওয়া অর্থ নিচে। খালি, খালিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কসং। কোয়াসং অর্থ খালি, শূন্য, কিছুই নাই, ফাঁকা, আমরা এটা বলি সেই খালি। খালিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কসং। কসং অর্থ খালি। কসং কেরেতা মানে খালি গাড়ি, কসং আইর গ্লাস, খালি পানির গ্লাস, এইরকম। হ্যাঁ, তাহলে কসং অর্থ খালি বা শূন্য, কিছুই নাই, ফাঁকা, সেটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কসং।
পূর্ণ এর ভর্তি, পূর্ণ বা ভর্তি, ভরা আমরা বলি যেটা, সেটাকে মালয়েশিয়ান ভাষা বলা হয় পেনু। পেনু অর্থ পূর্ণ বা ভর্তি, মনে রাখবেন। তাহলে খালি, খালি বা শূন্য, সেটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে কোয়াসং। কোয়াসং অর্থ খালি বা শূন্য। আর পূর্ণ বা পরিপূর্ণ ভর্তি, সেটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পেনু। পেনু অর্থ পরিপূর্ণ বা ভর্তি। তাড়াতাড়ি, তাড়াতাড়িকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় চেপাত। চেপাত অর্থ তাড়াতাড়ি, মনে রাখবেন। আমরা বলি চেপাত, আবার লাজু লাজু অর্থ কিন্তু তাড়াতাড়ি বলে, মনে রাখবেন। লাজু অর্থ দ্রুত, চেপাত চেপাত অর্থ তাড়াতাড়ি বা দ্রুত, একই কথা। লাজু লাজু অথবা চেপাত চেপাত যে কোনো একটা বললেই হবে, সমস্যা নেই। আস্তে, আস্তেকে মালয়েশিয়ান ভাষা বলা হয় পেলাহান। পেলাহান লাহান। আমরা যদি বলি আস্তে আস্তে তাহলে হচ্ছে পেলাহান লাহান, আর যদি বলি আস্তে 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 তাহলে হচ্ছে পেলাহান অর্থ আস্তে, মনে রাখবেন। সকাল, সকালকে মালয়েশিয়ান ভাষা বলা হয় পাগি। সকাল, সকালকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পাগি। তাহলে সকাল শব্দের মালয়েশিয়ান শব্দ অর্থ হলো পাগি। সন্ধ্যা, সন্ধ্যা শব্দের মালয়েশিয়ান শব্দ হলো পেতাং। পেতাং অর্থ সন্ধ্যা। তাহলে সকালকে বলা হচ্ছে পাগি, সন্ধ্যাকে বলা হচ্ছে পেতাং। দুপুর, দুপুরকে মালয়েশিয়ান ভাষা বলা হয় তেঙ্গাহারি। তেঙ্গাহারি অর্থ দুপুর, মনে রাখবেন। আমরা আগে জানি তেঙ্গা শব্দটি আসলে মাঝামাঝি বোঝাতে তেঙ্গা শব্দটি বোঝায়। আমরা জানি হারি অর্থ দিন, তাহলে মাঝামাঝি দিন, অবশ্যই দিনের মাঝামাঝি অর্থ দুপুর, তাহলে তেঙ্গা হারি অর্থ দুপুর, মনে রাখবেন। রাত, রাতকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মালাম। মালাম অর্থ রাত। তাহলে দুপুরকে বলা হবে তেঙ্গাহারি, রাত, রাতকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে মালাম। সামনে, সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা শব্দ কিন্তু গুরুত্বপূর্ণ, একটা মিস দিবেন না। সামনে, সেটাকে মালয়েশিয়ান ভাষা বলা হয় ডেপান। ডেপান অর্থ সামনে। পিছনে, পিছনেকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বেলাকাং। বেলাকাং অর্থ পিছনে। তাহলে সামনেকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে ডেপান, পেছনে, পেছনেকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে বেলাকাং। প্রয়োজন, প্রয়োজনকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পেরলু। পেরলু অর্থ প্রয়োজন, অপ্রয়োজন তা পেরলু, প্রয়োজন নেই, ওয়া পেরলু বা তা পেরলু, অপ্রয়োজন। মনে রাখবেন, আমরা জানি তা অর্থ না, আর হচ্ছে পেরলু অর্থ প্রয়োজন, না প্রয়োজন যেহেতু অবশ্যই তাহলে অপ্রয়োজন সেটা, তাহলে তা পেরলু অপ্রয়োজন। প্রয়োজন, প্রয়োজনকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে পেরলু। পেরলু অর্থ প্রয়োজন বা দরকারি, একই কথা। পিছনে, পিছনেকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে বেলাকাং। বেলাকাং অর্থ পিছনে। সামনে, সামনেকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ডেপান। ডেপান অর্থ সামনে।
আমরা আগেই জেনেছি দুপুরকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে তেঙ্গা হাড়ি। তেঙ্গা হাড়ি অর্থ দুপুর, মনে রাখবেন হাড়ি অর্থ দিন, তেঙ্গা অর্থ মাঝামাঝি, তাহলে দিনের মাঝামাঝি হচ্ছে তেঙ্গা হাড়ি অর্থ দুপুর। জানি, জানি শব্দটিকে মালয়েশিয়ান ভাষা বলে তাহু। আমি জানি, আমরা বলি আমি জানি, আমি জানি না, এইরকম। তাহলে হচ্ছে আমি যদি বলি আমি জানি, ছায়া তাহু, আমি জানি, সে জানে, ডিয়া তাহু, ডিয়া অর্থ সে, তাহু অর্থ জানে, তাহলে সে জানে, ডিয়া তাহু, আমি জানি, ছায়া তাহু, ছায়া অর্থ আমি, ডিয়া অর্থ এ, তাহু অর্থ জানি, তাহলে আমি জানি, ছায়া তাহু। আমি জানি না, দেখুন আমি জানি না, আমি জানি না শব্দের মালয়েশিয়ান শব্দ হলো তা তাহু অর্থ জানি না, তা তাহু আমি জানি না। যদি বলে আমি জানি না তাহলে হচ্ছে ছায়া তা তাহু আমি জানি না, ছায়া অর্থ আমি, তা তাহু, তাহু অর্থ জানা, ছায়া আমি যদি বলি ছায়া তাহু আমি জানি, আর যদি বলি আমি জানি না ছায়া তা তাহু আমি জানি না। পরিষ্কার, পরিষ্কারকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে বেরসি। বেরসি, বেরসি অর্থ পরিষ্কার, পরিষ্কার। তাহলে পরিষ্কার শব্দটির মালয়েশিয়ান শব্দ হলো বেরসি। বন্ধু, এই প্রত্যেকটা শব্দ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটা আমাদের দরকার হবে, তার কারণে এগুলো জেনে রাখুন, আপনি বাক্য তৈরি করতে সহজ হবে। পরিষ্কার, পরিষ্কারকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বেরসি। বেরসি অর্থ পরিষ্কার। নোংরা, নোংরাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কতর। কতর অর্থ নোংরা। তাহলে পরিষ্কার সেটাকে মালয়েশিয়ান ভাষায় বলছে বেরসি। নোংরা, নোংরাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কতর। কতর অর্থ নোংরা। খোলা, খোলাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বুকা। বুকা অর্থ খোলা। বন্ধ, বন্ধকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তুতুপ। তুতুপ অর্থ বন্ধ। দেখুন, তিংকাপ বুকা জানলা খোলো, বন্ধ। তিংকাপ তুতুপ দুকা ও তিংকাপ তুতুপ জানলা বন্ধ করো। তিংকাপ অর্থ জানলা, তুতুপ অর্থ বন্ধ, জানালা বন্ধ, জানালা খোলো। তিংকাপ তুতুপ জানালা খোলো। প্রিয় বন্ধুরা, আশা করছি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টস করবেন। আপনি চাইলে আমাদের ভিডিওটি ফেসবুকে শেয়ার করতে পারেন, যাতে আপনি এবং ভবিষ্যতে দেখতে পারেন বা আপনার বন্ধু বান্ধব নিকটাত্মীয় দেখে একটা উপকৃত।